আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে অঙ্গসাজ বুটিক্সের পক্ষ থেকে। আজকে আমরা বিশাল লুটপাট ধামাকা প্রাইজের তিনটা প্রোডাক্ট দেখাবো, নুরসের, আইজাল, বারিয়া, শেহরিয়া। ঠিক আছে, খুবই সুন্দর, প্রত্যেকটাই কিন্তু মাথা নষ্ট করার প্রোডাক্ট হবে। আপনারা দেখুন, প্রত্যেকটা মাথা নষ্ট করার প্রোডাক্ট। হ্যাঁ, বিশাল বিশাল ডিসকাউন্ট থাকবে। শুরুতে আমরা আমাদের সব লোকেশন দেখে দেবো। এটা হবে আমাদের shop location Dhaka Elephant Road, Eastern Mallika মার্কেটে তিনতলায় চারতলা, আমাদের দুটো আউটলেট, দুই বাই তেপান্ন, তিন বাই চব্বিশ থেকে পঁচিশ। চলুন দেখানো শুরু করি। শুরুতে আমরা বারিয়ার প্রোডাক্টটা দেখাবো। নোটসের বারিয়ার হবে, খুবই ডিমান্ডিং প্রোডাক্ট, আপনারা কেউ মিস করবেন না, ঝটপট অর্ডার করে ফেলবেন। সারা দেশে অর্ডার করতে পারবেন, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে পাঁচশো টাকা বিকাশ করে নিতে পারবেন। দেখুন অনেক সুন্দর লাক্সারির ভিতরে নিট পোর্শন থেকে নিয়ে কিন্তু পার্ল ওয়ার্ক করা আছে, অল ওভার কিন্তু আপনার রেশমি সুতো, জারি সুতো, সিকুয়েন্সের ওয়ার্ক আছে। হ্যাঁ, অল ওভার ফ্লাওয়ার গুলোর প্রত্যেকটাই কাজই কিন্তু আপনার একদম পেটানো। হ্যাঁ, নিচে টার্সেল করা থাকবে দামানে, আর বডি সাইজ থাকবে সিক্সটি প্লাস বডি হবে, আর লং হবে ফর্টি ফোর প্লাস। ব্যাক সাইডে কাজ পেয়ে যাবেন, ভিতরে আস্তর পাবেন না, আস্তরটা আপনার আলাদা আলাদা নিয়ে নিতে হবে। হ্যাঁ, আস্তরটা আলাদা নিয়ে নিতে হবে, আপনারা জানেন কখনোই আস্তর আসে না। এটা স্লিপটা দেখিয়ে দেবো, এই হচ্ছে স্লিপ, ফুল স্লিপ পেয়ে যাবেন, ফুল স্লিপে কাজ পেয়ে যাবেন, ফুল স্লিপে কাজ পেয়ে যাবেন। হ্যাঁ, আর এখন দেখাচ্ছি ড্রেসের dupatta, luxury chiffon, all over luxury শিফনের ভিতরে ওয়ার্ক করা থাকবে। এই দেখুন দোপাট্টা, পাশে লম্বা সব দিকে কিন্তু বিশাল বড় সাইজ পেয়ে যাবেন, সাথে আপনার আঁচলের টার্সেল পেয়ে যাবেন, খুবই কিউট টার্সেল। এবার ধামাকা প্রাইস বলে দিচ্ছি, এটা সেলোয়ারটা বলে দেখে দিচ্ছি। এই হচ্ছে সেলোয়ার, জ্যাকওয়ার্ডের সেলোয়ার হবে। দেখুন জ্যাকওয়ার্ডের সেলোয়ার, ইটালিয়ান মালাই সিল্ক। এগুলোকে আপনার আমাদের রেগুলার প্রাইস ছ হাজার দুশো টাকা, আপনাদের জন্য বিশাল ডিসকাউন্ট, লুটপাট ধামাকা প্রাইস মাত্র চার হাজার পাঁচশো পঞ্চাশ। সো কেউ দেরি করবেন না, ঝটপট অর্ডার করে ফেলবেন, সারা দেশ থেকে অর্ডার করতে পারবেন। যদি কেউ চান আমাদের শপে আসবেন, চলে আসবেন, অথবা নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন ঝটপট। এগুলো কিন্তু এক পিস করে আমাদের আছে, স্টক ক্লিয়ারেন্স অফার প্রাইসে দিচ্ছি। এটা হবে জাম কালার, অল ওভার কিন্তু আপনার কালারফুল রেশমি সুতো, তার সাথে সিকুয়েন্স দিয়ে অল ওভার কিন্তু কাজ আছে। এরপর দামানে কিন্তু পেটানো ভাবে সিকুয়েন্স করা, দেখুন টার্সেল করা থাকবে, বডি ফ্রি সাইজ থাকবে, ব্যাক সাইডে কাজ থাকবে। দেখুন ব্যাক সাইডে কাজ পাচ্ছেন, কত চমৎকার ভাবে কিন্তু কাজ করা। হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর হবে। এটার সেলোয়ারে কিন্তু আপনারা লে ইয়া করে আপনার প্যানেল পাচ্ছেন। হ্যাঁ, সেলোয়ারে কাজ পাচ্ছেন, হাতাও কিন্তু কাজ পাচ্ছেন, বাজুতে সহ কিন্তু কাজ পাচ্ছেন। এবং দোপাট্টা হবে কন্ট্রাস্ট দোপাট্টা, দেখুন অনেক সুন্দর, খুবই ডিমান্ডেবল আপুরা, খুবই ডিমান্ডেবল। এগুলা কিন্তু আমাদের এক পিস করে আছে, এই জন্য আমরা কিন্তু বিশাল ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, বিশাল। কেউ দেরি করবেন না, ঝটপট ঝটপট অর্ডার করবেন। হ্যাঁ, মাত্র চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, মাত্র চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা অনলি। হ্যাঁ, এই দেখুন এটা হবে আরেকটা ডিজাইন, কালারটা চেঞ্জ, ব্লু কালার, অনেক সুন্দর কালার, অল ওভার কিন্তু আপনার জিরো সিকোয়েন্স রেশমি সুতো, কালারফুল রেশমি সুতোর কাজ। হ্যাঁ, দামানে কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু কাজ করা, টার্সেল করা থাকবে এবং ব্যাক সাইডেও কাজ পেয়ে যাবেন। প্রত্যেকটা নুটসের প্রোডাক্ট মানেই মানে অসাধারণ, সাধারণ নয় অসাধারণ প্রোডাক্ট আপুরা, এগুলা ঝটপট নিয়ে নেবেন। হ্যাঁ, এই যে সেলোয়ারে কিন্তু প্যানেল করে কিন্তু কাজ পাচ্ছেন। এই যে দেখুন সেলোয়ারে কিন্তু কাজ চান অনেক আপুরা, সব প্রোডাক্টই কিন্তু সেলোয়ারে কাজ দেয় না, আপনারা জানেন আপুরা। এই যে আপনি স্লিপ, স্লিপে কিন্তু কাজ পাচ্ছেন, হ্যাঁ স্লিপে কাজ পাচ্ছেন। এই হচ্ছে দোপাট্টা, অসাধারণ অসাধারণ আপুরা। দেখুন এত সুন্দর মাথা নষ্ট করার মতো প্রোডাক্ট আপুরা এগুলা। দেখুন মাথা নষ্ট করার মতো প্রোডাক্ট, মাত্র চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। যাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে অর্ডার করে ফেলবেন দ্রুত, অথবা আমাদের শপে চলে আসবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।